নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের যারা ক্লাস 10 আছে, অর্থাৎ তোমরা যারা আগামী দিনে মাধ্যমিক 2025 দেবে তাদের জন্য অঙ্কের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে সম্পাদ্য সাজেশন কিন্তু তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। ঠিক আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের টোটাল মোট 4খানা চ্যাপ্টার আছে সম্পাদ্য, অন্তর্বৃত্ত পরিবৃত্ত অঙ্কন, স্পর্শক নির্ণয়, মান নির্ণয়, বর্গক্ষেত্র অঙ্কন, এই দুটো একটা চ্যাপ্টারের মধ্যেই পড়ে, বাট তোমাদের মোট 3টে চ্যাপ্টার, ঠিক আছে, এবং তার মধ্যে তোমাদের ঢুকে আছে মোট তার 4 থেকে 5টা টপিক কিন্তু ঢুকে আছে। ঠিক আছে, তো এই 4 থেকে 5টা টপিকের মধ্যে তোমাদেরকে আজকে আমি বলে দেবো মাত্র একটা টপিক, সেই একটা টপিক পড়লেই তোমরা কিন্তু সেটাই কিন্তু তোমরা মাধ্যমিকে কমন পাবে। এরকমভাবেই কিন্তু সাজেশনটা বানানো এবং কিভাবে তোমাদের সামনে আমি কমনটা তুলে ধরছি বা কীভাবে তোমাদের সামনে আমি সাজেশনটা তুলে ধরছি সবটা কিন্তু বুঝিয়ে বলে দেবো, যাতে তোমরা যেন নির্ভয় থাকতে পারো, তোমাদেরও যেন মানে বুদ্ধি যেন খেলে যায়। ঠিক আছে, উল্টোপাল্টাভাবে কাজ করলে কিন্তু কখনোই কিন্তু সাকসেস পাওয়া যায় না, একটু তোমাকে কিন্তু চালাকি করতেই হবে। তাই চালাকিগুলো কীভাবে করছি বা কীভাবে তোমাদেরকে বলছি সবটা জানার জন্য তোমাকে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমাদের এই চ্যানেলে গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু দিনের দিন পোস্ট হচ্ছে, তার জন্য কিন্তু তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, তোমাদের জন্য সামনেই যাচ্ছে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, তো তার জন্য তো আমাদের চ্যানেলে কিন্তু সাজেশনের ভিডিও কিন্তু অলরেডি পোস্ট করা আছে। আমরা কিন্তু পিডিএফ সহকারে তোমরা কীভাবে তোমরা সাজেশনগুলো আমার কাছ থেকে নেবে তার ডিটেলস কিন্তু আমি কিন্তু এই চ্যানেলে কিন্তু ভিডিও করে বলেছি। তো সেই ভিডিওগুলো যারা এখন দেখোনি তারা অবশ্যই এক্ষুনি চলে যাও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে প্রথমেই একটা প্লেলিস্ট দেওয়া আছে, সেই প্লেলিস্টে ক্লিক করে দেখবে সেখানে মোট 8খানা ভিডিও তোমরা পাবে, সেই 8খানা ভিডিও তোমরা দেখে নেবে। তাহলে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের পিডিএফ তোমরা আমার কাছ থেকে কীভাবে তোমরা সংগ্রহ করতে পারবে, ঠিক আছে, এবং সম্পূর্ণটাই কিন্তু আমার হাতের লেখা সাজেশন কিন্তু ধরে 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 প্রশ্নগুলো আমি সেখানে পুট করেছি, সেই প্রশ্নগুলো পিডিএফ তোমরা কীভাবে নেবে সবটা কিন্তু সেই ভিডিওগুলো বলে দেওয়া আছে। তো তোমরা যদি ভিডিওগুলো দেখো তাহলে তোমাদের কিন্তু সব চিন্তা দূর হয়ে যাবে সেকেন্ড ইউনিট টেস্ট নিয়ে। ঠিক আছে, এবার আছে মূল কথা, সেটা হচ্ছে মাধ্যমিকের কথায়। দেখো আমরাও কিন্তু এবছর প্রত্যেকের মতো প্রত্যেকরা যেমন বই প্রকাশ করে, আমরা কিন্তু নোটস প্রকাশ করেছি তোমাদের জন্য পিডিএফ সহকারে, কম্পিউটার প্রিন্টিং প্লাস হাতের লেখা, দুটো মিক্সচার এবং দুটো মিলিয়ে কম্প্যাক্ট একটা একদম অতি গুরুত্বপূর্ণ সহকারে মানে বিশিষ্ট বিশিষ্ট বিষয়ভিত্তিক বিশিষ্ট বিশিষ্ট স্যারেদের নিয়োগ করে আমরা কিন্তু নোটস কিন্তু প্রকাশ করেছি। এবং প্রত্যেকটা বিষয়ের বাংলা, অঙ্ক, ইংরেজি, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, প্রত্যেকটা বিষয়ের কিন্তু নোটস আমরা কিন্তু অলরেডি প্রকাশ করেছি এবং প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক নোটসের রিভিউ আমি কিন্তু আমার ভিডিওতে করেছি। ঠিক আছে, এবং সেই ভিডিও দেখলে তোমরা বুঝে যাবে যে আমাদের নোটসটা কেমনভাবে বানানো হয়েছে, আমাদের নোটসটা কোয়ালিটি কেমন, আমাদের নোটসটা তোমার কেমন লাগছে, তোমরা ভিডিও দেখলেই বুঝে যাবে। আমাদের নোটস পড়লে তোমরা কী কী ফিডব্যাক পাবে, আমাদের নোটস পড়লে কি টেক্সট বই এবং সহায়িকা বই লাগবে, আমাদের বই পড়লে কি পরীক্ষায় সব কমন পাবে, আমাদের নোটস পড়লে তোমাদের কী কী উপকার হবে, আমাদের নোটসের রিভিউ, আমাদের নোটসের কোয়ালিটি সমস্ত কিন্তু বলে দেওয়া আছে। আমি কিন্তু ভিডিও করে কিন্তু বিষয়ভিত্তিক প্লাস অধ্যায় ভিত্তিক কিন্তু আমি বলে দিয়েছি। তো সেই ভিডিওগুলো যারা এখন দেখোনি তারা চলে যাও আবার ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে গিয়ে একটু নিচের দিকে স্ক্রল করে তোমরা দেখতে পাবে ওখানে 7খানা প্লেলিস্ট, মানে কি তোমাদের 7টা বিষয় মোট। তো 7টা বিষয় আমি কিন্তু আলাদা আলাদা কিন্তু প্লেলিস্ট কিন্তু করে দিয়েছি। তো সেই তোমাদের নিচের দরকার মতো যার যে বিষয়টা দরকার সে সেই বিষয়ে প্লেলিস্টে ক্লিক করে সেই ভিডিওগুলো সবকটা ভিডিও কিন্তু দেখে নেবে। ভিডিও দেখার পর তোমরা বুঝে যাবে যে তোমাদের নোটসটা কিনতে হলে কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, কীভাবে পেমেন্ট করতে হবে, তোমাদের নোটস কিনলে কী কী লাভ হতে চলেছে, ঠিক আছে, মাধ্যমিকে তোমরা কত পার্সেন্ট তোমার কমন পাবে, তোমাদের টেক্সট বই সহায়িকা বই কি লাগবে আদৌ, সমস্ত ডিটেলস কিন্তু সেই ভিডিওগুলোতে বলে দেওয়া আছে।
যার যে বিষয়টা দরকার সে সেই বিষয়ে প্লেলিস্টে ক্লিক করে সেই ভিডিওগুলোকে দেখো, সেগুলো দেখার পর সব বুঝে যাবে। তারপরে দেখো ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবে, বা স্ক্রিনে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বারটা শো করছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে মেসেজ করে তোমরা আমার কাছ থেকে কিন্তু নোটসটা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু PDF আকারে কিন্তু নিয়ে নিতে পারবে। এই গেল পুরো ডিটেলস। এবারে চলে আসে মূল সাজেশনে। দেখো তোমাদের চ্যাপ্টার চারটে চ্যাপ্টার আমি বলে দিয়েছি, ঠিক আছে? চারটে চ্যাপ্টারের মধ্যে আগে তোমাকে ভাবতে হবে যে কোন চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন 2024 সালে এসেছে। দেখো তোমাদের 2024 সালে এসেছে কোনটা? পরিবৃত্ত স্পর্শক। দেখো ভালো করে বোঝাচ্ছি। দেখো তোমাদের পড়ে গেছে হচ্ছে 2024 সালে পরিবৃত্ত স্পর্শক নির্ণয়, অর্থাৎ এই দুটো দেখার কোনো রকম মানেই উঠছে না, ঠিক আছে? এই দুটো দেখার কোনো রকম মানেই উঠছে না। তোমাদেরকে যেটা দেখতে হবে এবং দেখতে হবেই হবেই, যতবার বলি না কেন কম পড়ে যাবে, ঠিক আছে? দেখতে হবে হচ্ছে অন্তর্বৃত্ত পড়ে গেছে, ঠিক আছে? তোমরা কেউ যদি রিস্ক বা তোমরা কেউ যদি চাও যে শুধুমাত্র অন্তর্বৃত্ত পড়ে যাবো তাহলে কমন পাবো, হ্যাঁ কমন পাবে, ঠিক আছে? অন্তর্বৃত্ত এখন থেকে কিন্তু প্র্যাকটিস করতে লেগে যায়। অন্তর্বৃত্ত তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষাতেও আসবে, প্লাস তোমাদের টেস্ট পরীক্ষাতেও আসবে, প্লাস তোমাদের ফাইনাল পরীক্ষাতেও আসবে, গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি তোমাদেরকে, অন্তর্বৃত্ত আসবেই, ঠিক আছে? কারণ স্পর্শক চলে গেছে, মানে স্পর্শক চ্যাপ্টার থেকে পড়ার এবছর কোনো রকম দরকার নেই। মান নির্ণয় বর্গক্ষেত্র থেকে একটা আসবে এবছর, এবং যেটা আসার চান্স সব দেখবে সেটা হচ্ছে মান নির্ণয়, ঠিক আছে? যদি কেউ রিস্ক না নিতে চাও তাহলে কিন্তু তোমরা দেখে যাও মান নির্ণয়, কারণ এখনো বহু সময় আছে, তো মান নির্ণয় দেখে গেলে তোমাদের ক্ষতি কিছু হবে না। তো তোমাদেরকে দেখতে হবে মোট কথা অন্তর্বৃত্ত একদম ভালো করে প্র্যাকটিস করতে হবে, এখন থেকে প্র্যাকটিস করলে 5-এ 5 কিন্তু একদম বাধ্য পেতে, ঠিক আছে? এবার যারা রিস্ক নিতে চাইছো না যে আমি একটু রিস্ক নেবো না, আরেকটা আমি দেখতে চাই, তাহলে মান নির্ণয়টা ভালো করে প্র্যাকটিস করো। বর্গক্ষেত্র দেখার কোনো রকম প্রয়োজন নেই, বর্গক্ষেত্র 2023 সালে এসেছে, এটা পড়বে না। এবছর ইম্পর্টেন্ট মান নির্ণয় প্লাস অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত একটা আসবে, মান নির্ণয় একটা আসবে, তোমাদেরকে করতে হবে যে কোনো একটা। অর্থাৎ তোমরা যদি চাও শুধুমাত্র অন্তর্বৃত্ত পড়বো তাহলেও কমন পাবে, যদি তোমরা চাও শুধুমাত্র মান নির্ণয় পড়বো তাহলেও কমন পাবে। তোমাদের কিন্তু দুটো আসবে সম্পাদ্য, একটা অন্তর্বৃত্ত আসবে আর একটা কিন্তু মান নির্ণয় আসবে। বর্গক্ষেত্র আসার চান্স কিন্তু খুব কম সম্ভাবনা, বাট বর্গক্ষেত্র যদি তোমরা নাও করে যাও, শুধুমাত্র মান নির্ণয়ের অন্তর্বৃত্ত করে যাও, তাহলেও তো তোমরা সে দুটো থেকে একটা কমন পাচ্ছ, অর্থাৎ তোমরা কিন্তু কমন পাচ্ছ। যদি কেউ চাও শুধুমাত্র অন্তর্বৃত্ত পড়ে যাবে তাহলেও কিন্তু তোমরা কমন পাবে। এইগুলো আমার মূল সাজেশন। এই দুটো সম্পাদ্য এখন থেকে প্র্যাকটিস করতে লেগে যাও, ব্যাস তোমরা কিন্তু সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা প্লাস তোমরা ফাইনাল পরীক্ষাতে কিন্তু দুটো উপপাদ্যই কিন্তু তোমরা কমন পাবে, বুঝতে পারছো? এইগুলো আমার টোটাল সাজেশন। নোটস কিনতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করো, তার আগে তুমি নিজেদের দরকার মতো ভিডিওগুলো প্লেলিস্ট থেকে গিয়ে দেখে নাও, ঠিক আছে? আবার দেখাবে নেক্সট একটা ধামাকাদার ভিডিওর সাথে। ততদিনের জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু নিয়মিত কিন্তু পোস্ট হচ্ছে।